চারের তিন নম্বর প্রশ্নটি হচ্ছে একটি বৃত্তের কেন্দ্র X plus two Y equal zero রেখার উপর অবস্থিত, অর্থাৎ কেন্দ্র কোন রেখার উপর অবস্থিত? X plus two Y equal zero রেখার উপর অবস্থিত এবং তা মাইনাস সেভেন ওয়ান ও মাইনাস ওয়ান থ্রি বিন্দুগামী। বৃত্তটির কি নির্ণয় করো? সমীকরণ নির্ণয় করো। তাহলে আমাদের কয়টি শর্ত দেওয়া আছে? দুটি শর্ত। প্রথম শর্তটি হচ্ছে কেন্দ্র X plus two Y equal zero রেখার উপর অবস্থিত এবং বৃত্তটি minus one minus seven comma one ও মাইনাস থ্রি কমা এবং বৃত্তটি এবং দ্বিতীয় শর্তটি হচ্ছে মাইনাস সেভেন কমা ওয়ান ও মাইনাস ওয়ান থ্রি বিন্দুগামী। এই দুটি শর্ত যদি আমরা প্রয়োগ করি তাহলে আমরা নির্ণয় বৃত্তের সমীকরণটি পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা বৃত্তের সমীকরণটি ধরে নেই। আমরা ধরে নিলাম বৃত্তের সমীকরণটি X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত? জিরো। এবং এই সমীকরণটিকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত? জিরো। এবং এই বৃত্তের কেন্দ্র কত? এই বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি এবং কত? Minus F. একটি শর্ত ছিল এই বৃত্তটি অর্থাৎ এক বৃত্তটি কত বিন্দুগামী? মাইনাস সেভেন কমা কত? ওয়ান ও মাইনাস ওয়ান কমা থ্রি বিন্দুগামী। এক বৃত্তটি মাইনাস সেভেন কমা ওয়ান ও মাইনাস ওয়ান কমা থ্রি বিন্দুগামী, অর্থাৎ মাইনাস সেভেন কমা ওয়ান ও মাইনাস ওয়ান কমা থ্রি এই বিন্দু দুটি কোথায় স্থাপন করতে হবে? বৃত্তের উপরে স্থাপন করতে হবে। কি কারণে? কারণ এই বৃত্তটি এই বিন্দু এবং এই বিন্দুগামী, এই কারণে আমরা এই বিন্দু দুটি কোথায় স্থাপন করব? বৃত্তের উপরে স্থাপন করব। কারণ বৃত্তের উপরে কীভাবে স্থাপন করব? প্রথমে যদি আমরা এই বিন্দুটি চিন্তা করি মাইনাস সেভেন কমা কত? ওয়ান, অর্থাৎ এক্সের জায়গায় মাইনাস সেভেন বসাবো এবং ওয়াইয়ের জায়গায় কত বসাবো? ওয়ান বসাবো। এক্সের জায়গায় কত? মাইনাস সেভেন, আচ্ছা মাইনাস সেভেন তারপরে কি আছে? স্কোয়ার আছে, প্লাস ওয়ান তারপরে কি? স্কোয়ার, প্লাস টু জি এক্সের জায়গায় কত? Minus seven plus two F Y জায়গায় কত? ওয়ান প্লাস সি ইকুয়াল কত? জিরো। এখন কি লেখা যায়? সাত সাতা কত? উনপঞ্চাশ প্লাস ওয়ান প্লাস মাইনাসে মাইনাস সাত দুগুণে কত? চোদ্দো G plus two F plus C equal কত? জিরো। এবং এই সমীকরণটিকে আমি দুই নম্বর সমীকরণ দিলাম। এবং আরেকটি বিন্দু আছে, সেটি হচ্ছে মাইনাস ওয়ান থ্রি। এই বিন্দুটিও আমরা কোথায় স্থাপন করব? ওই বৃত্তের উপরে স্থাপন করব, অর্থাৎ এক্সের জায়গায় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান তার উপরে কি আছে? স্কোয়ার আছে, প্লাস ওয়াই স্কোয়ার, ওয়াইয়ের পরিবর্তে কত? থ্রি, তার উপরে কত? Square, plus two G X, এক্সের জায়গায় কত? Minus one plus two F Y, ওয়াইয়ের জায়গায় কত? ওয়াইয়ের জায়গায় হচ্ছে থ্রি plus C equal zero. একটু যদি হিসাব করি তাহলে কি পাওয়া যায়, তিন ত্রিকা কত, তিন ত্রিকা কত নয়, প্লাস এখানে কত ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস কত টু জি, প্লাস তিন দুনো কত six F plus C equal কত জিরো। আমরা একটা কাজ করতে পারি, নাইন প্লাস ওয়ান কত লেখা যায়, টেন লেখা যায়, minus two G plus six F plus C equal কত জিরো। এবং এই সমীকরণটিকে তিন নম্বর সমীকরণ। কারণ আমরা দুই নং সমীকরণটি একটি কাজ করতে পারি, সেটি হচ্ছে এটিকে দুই নং সমীকরণ না দিয়ে আমরা একটা লিখতে পারি, সেটি হচ্ছে উনপঞ্চাশ প্লাস ওয়ান কি লেখা যায়, পঞ্চাশ মাইনাস কত ফোরটিন জি প্লাস কত two F plus C equal কত জিরো। এটিকে আমরা দুই নং সমীকরণ দিলাম। এর পরের কাজ হচ্ছে এই যে সিকে ক্যান্সেল করার জন্য, কাকে ক্যান্সেল করার জন্য, এই সিকে ক্যান্সেল করার জন্য দুই নং সমীকরণ থেকে তিন নং সমীকরণ বিয়োগ করে পাই। কাকে ক্যান্সেল করার জন্য, এই যে সিকে ক্যান্সেল করার জন্য দুই নং সমীকরণ থেকে তিন নং সমীকরণ কি করে পাই, বিয়োগ করে পাই। অর্থাৎ দুই বিয়োগ তিন। দুই নং সমীকরণটি হচ্ছে পঞ্চাশ মাইনাস কত ফোরটিন জি প্লাস কত two F plus C equal zero. এবং তিন নং সমীকরণটি হচ্ছে ten minus two G plus six F plus C equal zero. আর যদি বিয়োগ করি তাহলে কি পাওয়া যাবে, আমরা জানি বিয়োগ করলে নিচের রাশিটার চিহ্নগুলো কি করতে হয়, চেঞ্জ করতে হয়। তাহলে এখানে কী হবে মাইনাস, এখানে মাইনাস, এখানে কি আছে প্লাস হবে, এখানে প্লাস আছে কী হবে মাইনাস হবে, এখানে কী হবে মাইনাস হবে। তাহলে পঞ্চাশ মাইনাস টেন লেখা যায় forty minus fourteen plus two G, তাহলে লেখা যায় minus twelve G plus two F এবং মাইনাস সিক্স এফ লেখা যায় মাইনাস ফোর এফ এবং প্লাস সি মাইনাস সি কাটা ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে আমরা লিখতে পারি minus twelve G minus four F plus forty equal zero. এখন আমরা মাইনাস ফোর দিয়ে কী করে পাই, ভাগ করে পাই, অর্থাৎ মাইনাস ফোর কমন নিতে পারি, মাইনাস ফোর কমন নিতে পারি। যদি আমরা মাইনাস ফোর কমন নিই তাহলে কী লেখা যায়, Three G plus minus four common নিচ্ছি তাহলে প্লাস হবে, তাহলে কী হবে এফ হবে মাইনাস, তাহলে এখানে কী হবে মাইনাস টেন ইকুয়াল জিরো। অতএব three G plus F minus ten equal কত জিরো। এবং এই সমীকরণটা আমরা চার নং সমীকরণ দিলাম। অর্থাৎ শর্তটি ছিল যে minus one minus seven comma one ও মাইনাস ওয়ান কমা থ্রি বিন্দুগামী, তার মানে কি অর্থাৎ বৃত্তটি এই বিন্দুগামী এবং এই বিন্দুগামী। এই জন্য আমাদের কি করতে হবে, এই বিন্দুটি এবং এই বিন্দুটি বৃত্তের যে সমীকরণ সেই বৃত্তের সমীকরণে স্থাপন করতে হবে। এখন কীভাবে স্থাপন করব, এই বিন্দুটির কথা যদি আমরা চিন্তা করি, এক্সের জায়গায় মাইনাস সেভেন এবং ওয়াই এর জায়গায় ওয়ান বসার পর আমরা এই সমীকরণটি পেলাম। এবং দ্বিতীয় বিন্দুটি মাইনাস ওয়ান কমা কত থ্রি, এই দ্বিতীয় বিন্দুটি মাইনাস ওয়ান কমা থ্রি কোথায় স্থাপন করবো? এই বৃত্তের উপরে স্থাপন করবো। এই বৃত্তের উপরে স্থাপন করার পর আমরা কোন সমীকরণটি পেলাম? এই সমীকরণটি পেলাম। এরপর কি সিকে ক্যান্সেল করার জন্য দুই থেকে তিন বিয়োগ করলাম, বিয়োগ করার পর আমরা সমীকরণটি পেলাম, সেটি হচ্ছে three G plus F minus ten equal কত জিরো। আমার প্রশ্নে আমাদের আরেকটি শর্ত ছিল, শর্তটি কি? শর্তটি হচ্ছে যে কেন্দ্র মাইনাস জি এবং মাইনাস এফ, কেন্দ্র minus G minus F, X plus two Y equal কত জিরো, এই রেখার উপর অবস্থিত। যে কেন্দ্র minus G minus F X plus two Y equal zero রেখার উপর অবস্থিত। তার মানে কি এই বিন্দুটিকে আমরা এই বিন্দুটিকে আমাদেরকে কোথায় স্থাপন করতে হবে? এই রেখার উপর স্থাপন করতে হবে। কীভাবে স্থাপন করব? এক্সের জায়গায় মাইনাস জি এবং ওয়াই এর জায়গায় মাইনাস এফ। এক্সের জায়গায় যদি মাইনাস জি বসাই এবং এবং কিন্তু এখানে এই সমীকরণে ওয়াই নেই, সুতরাং এফ বসার প্রয়োজনও নেই। প্লাস টু ইকুয়াল কত জিরো। তাহলে লিখতে পারি মাইনাস দিয়ে গুণ করে পাই, তাহলে লিখতে পারি জি মাইনাস টু ইকুয়াল কত zero, G minus two equal কত জিরো। অর্থাৎ আমরা লিখতে পারি জি ইকুয়াল টু লিখতে পারি, মাইনাস টু এদিকে আসলে হবে কি প্লাস টু। অর্থাৎ আমরা কিসের মান পেলাম? অর্থাৎ আমরা কিসের মান পেলাম? জি এর মানটা পেলাম। আমাদের কাজ হচ্ছে X square plus Y square plus two G X plus two A Y plus C equal কত জিরো। এখানে কি আছে? জি আছে, এফ আছে এবং কি আছে? সি আছে। এই তিনটি মান বের করা, এই তিনটি মান বের করা। তার মধ্যে আমরা জি এর মান পেলাম, কিসের মান পেলাম? জি এর মান। এবং জি এর মান কত? টু। এই জি এর মান টু যদি আমরা চার নং সমীকরণ বসাই, চার নং সমীকরণটি কি ছিল? চার নং সমীকরণটি ছিল three G plus F minus ten equal কত জিরো। তাহলে আমরা কিসের মান পাবো? জি এর মান বসাইলে আমরা এফ এর মানটা পাবো। তাহলে জি এর মান কত ছিল? জি এর মান ছিল আমাদের টু। জি এর মান কত পেয়েছি? টু পেয়েছি। এখন জি এর মান টু কোথায় বসাবো? চার নং সমীকরণে বসাবো। অর্থাৎ চার নংয়ে জি ইকুয়াল টু বসিয়ে পাই, জি ইকুয়াল কত? টু বসিয়ে পাই। তাহলে থ্রি জি এর মান কত? Two plus F minus ten equal কত? জিরো। তাহলে কি লেখা যাবে? তিন দুগুণ কত? Six plus F minus ten equal zero. তাহলে লেখা যাবে এফ মাইনাস টেন প্লাস সিক্স লেখা যাবে মাইনাস ফোর ইকুয়াল কত? জিরো। অর্থাৎ এফ ইকুয়াল কি লেখা যাবে? ফোর। আমরা দুইটি মান পেলাম, একটি হচ্ছে জি এর মান আর একটি হচ্ছে এফ এর মান। এবং জি এর মান এফ এর মান এখন আমরা যদি তিন নং সমীকরণে বসাই, কয় নং সমীকরণে? তিন নং সমীকরণে। এই যে জি এর মান এফ এর মান যদি আমরা তিন নং সমীকরণে বসাই, আমরা কিসের মান পাবো? সি এর মান বসাবো। আমরা কিসের মান পাবো? সি এর মান পাবো। অথবা জি এর মান এবং এফ এর মান যদি আমরা দুই নং সমীকরণেও বসাই, তারপরেও কিসের মান পাবো? সি এর মান পাবো। তাহলে একটা কাজ করি, জি এর মান এবং সি এর মান কয় নংয়ে বসাই? তিন নংয়ে বসাই। জি এর মান কত ছিল? জি এর মান হচ্ছে টু এবং এফ এর মান হচ্ছে ফোর। জি এর মান হচ্ছে টু এবং এফ এর মান হচ্ছে কত? ফোর। এই দুটি মান কোথায় বসাবো? তিন নংয়ে বসাবো। যে তিন নংয়ে জি এর মান ও এফ এর মান বসিয়ে পাই। তাহলে কি হয়? Ten minus two G, G এর পরিবর্তে কত বসাবো? টু বসাবো, প্লাস সিক্স এফ, এফ এর মান কত? ফোর, প্লাস সি ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে টেন মাইনাস দুই দুগুণ চার প্লাস চার ছয় কত? চব্বিশ, প্লাস সি ইকুয়াল জিরো। তাহলে কি লেখা যাবে? অর্থাৎ আমরা হিসাব করার পর সি এর মান কত পেলাম? Minus thirty, minus thirty. এবং জি এর মান, এফ এর মান এবং সি এর মান তিনটা আমাদের আমাদের প্রয়োজন ছিল, তিনটা মানেই পেয়ে গেলাম। এখন আমাদের কাজ কি? আমরা যে নির্ণয় যে সমীকরণটি ছিল, নির্ণয় সমীকরণটি কি ছিল? X square plus Y square plus two G X plus two F Y plus C equal কত? জিরো। এই সমীকরণে জি এর মান, এফ এর মান এবং সি এর মান বসাবো। তাহলে X square plus Y square plus two G, G এর মান কত? জি এর মান হচ্ছে two X plus two F, F এর মান কত? Four Y plus C, C এর মানটা কত? সি এর মান হচ্ছে মাইনাস থার্টি ইকুয়াল জিরো। তাহলে কি হবে? X square plus Y square plus দুই দুগুণ কত? ফোর এক্স প্লাস চার দুগুণ কত? এইট ওয়াই প্লাস মানে হচ্ছে মাইনাস থার্টি ইকুয়াল জিরো। অর্থাৎ এটি হচ্ছে নির্ণেয় বৃত্তের সমীকরণটি।